चलन से ना चाल से, प्यार करने वालों को परखो उनके दिल के हाल से।
বলিউড অভিনেত্রী তাপসী পান্নুর খেল খেল মে সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে ১৫ আগস্ট। গত ৯ আগস্ট ওটিটিতে মুক্তি পেয়েছে তার আলোচিত সিনেমা ফির আই হাসিন দিলরুবা। পরিচালক জয়প্রদ দেশাই পরিচালিত সিনেমাটি মুক্তির পর থেকেই সমালোচকদের প্রশংসায় ভাসছেন তাপসী। অনেকেই বলছেন ২০২১ সালে মুক্তি পাওয়া হাসিন দিলরুবা সিনেমার পুরনো স্বাদ ফিরে পেয়েছেন দর্শকরা। শুধু তাই নয়, সিনেমাটিতে তাপসীর অভিনয় এবং রানী চরিত্রে তার সাহসী উপস্থিতির প্রশংসাও করছেন তার সহকর্মী থেকে শুরু করে চলচ্চিত্র বোদ্ধা ও নেটিজেনরা। অভিনেত্রী ক্যাটরিনা কাইফ প্রশংসা করেছেন তাপসীকে। অভিনেত্রী লিখেছেন, ভালো লেগেছে। তাপসী বরাবরের মতোই অসাধারণ, যা আমি কখনো কল্পনা করতে পারি না। সিনেমাটির এমন সাফল্যের মাঝেই হাসিন দিলরুবার তৃতীয় কিস্তি নিয়ে আভাস দিয়েছেন তাপসী। তিনি বলেন, সিকুয়েল করা সবসময়ই কঠিন, কারণ প্রথমটি কোনো প্রত্যাশা ছাড়াই আসে এবং সেটি যদি দর্শক পছন্দ করে তাহলে পরেরটার জন্য প্রত্যাশা আরও বেড়ে যায়। এই প্রত্যাশা পূরণ করাটাই চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আমি আনন্দিত, দর্শক এবারের ছবিটিকে প্রথম পর্বের চেয়েও বেশি পছন্দ করেছে। মনে হচ্ছে আমি সফল, আর তাই তৃতীয় পর্বের জন্য তৈরি হতেই পারি।